এই ৭টি নিয়ম আপনার জীবন বদলে দিতে পারে। নম্বর ১, ভালো হলেও বোকা হবেন না। আপনি যদি ভাবেন যে কারো সঙ্গে ভালো ব্যবহার করলে সেও আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, তাহলে আপনি সবচেয়ে বড় ভুল করছেন। এই পৃথিবীতে সবাই আপনার মতো মন থেকে ভাবে না। আপনি অনেকের জন্য সবকিছু করেন, সময় দেন, তাদের সমস্যাগুলো নিজের মনে করে সাহায্য করেন। কিন্তু যখন আপনাকে তাদের দরকার হয়, তখন তারা হঠাৎ গায়েব হয়ে যায়। তাই প্রত্যাশা কমান, আবেগকে বুদ্ধিমানের মতো বিনিয়োগ করুন। নম্বর ২, না বলতে শিখুন। সবাইকে খুশি করতে গিয়ে যদি সবসময় হ্যাঁ বলতে থাকেন, তাহলে মানুষ আপনাকে শুধু ব্যবহার করবে। মনে করুন, আপনি কতবার নিজের দরকার ফেলে অন্যের চাওয়া পূরণ করেছেন। কিন্তু যখন আপনাকে সাহায্য দরকার হয়, তখন সবাই গায়েব। তাই না বলা শেখা খুব গুরুত্বপূর্ণ। এটা দুর্বলতা নয়, বরং নিজের মূল্য বোঝার পরিচয়। নম্বর ৩, নিজেকে প্রথমে রাখুন। যদি আপনি নিজের প্রয়োজনকে সবসময় অন্যদের চেয়ে কম গুরুত্ব দেন, তাহলে সমাজও আপনাকে গুরুত্ব দেবে না। প্লেনের সেফটি ইনস্ট্রাকশনে বলা হয়, আগে নিজের অক্সিজেন মাস্ক পরুন, তারপর অন্যকে সাহায্য করুন। কারণ আপনি ভালো না থাকলে অন্যের উপকারও করতে পারবেন না। নিজের স্বাস্থ্যের, স্বপ্নের এবং সুখের যত্ন নিন। নম্বর ৪, মানুষের কথার পরোয়া করা বন্ধ করুন। আপনি যত ভালোই করুন, মানুষ আপনাকে ততই ব্যবহার করবে। তাই কে কি বলল তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। যারা আপনাকে ছোট করতে চায়, তারা নিজেরাও জীবনে বড় কিছু করতে পারে না। আপনার সিদ্ধান্ত আপনার নিজের হওয়া উচিত, অন্যের মতামতের ওপর নির্ভরশীল নয়। নম্বর ৫, বোকা হবেন না, খেলা বুঝুন। জীবন একটা দাবার মতো, যেখানে আপনি খেলোয়াড় হবেন নাকি অন্যের হাতের গুটি, সেটা আপনাকেই ঠিক করতে হবে। যদি আবেগ দিয়ে সব সিদ্ধান্ত নেন, তাহলে অন্যেরা আপনাকে ব্যবহার করবে আর আপনার জায়গা দখল করে নেবে। শুধু পরিশ্রম করলেই হবে না, বুদ্ধিও প্রয়োগ করতে হবে। নম্বর ৬, বাজে মানুষদের বাদ দিন। আপনার জীবনে যদি এমন মানুষ থাকে যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করে, সময় নষ্ট করে বা নেতিবাচকতা ছড়ায়, তাহলে তাদের সরিয়ে ফেলুন। কারণ যারা আপনাকে সাহায্য করার বদলে টেনে ধরে রাখবে, তারা কখনোই আপনার ভালো চায় না। শুধু সেই মানুষদের সঙ্গে থাকুন যারা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। নম্বর ৭, নিজের সম্মান আগে। যদি আপনি নিজেকে কম গুরুত্বপূর্ণ মনে করেন, তাহলে দুনিয়াও আপনাকে গুরুত্ব দেবে না। যারা নিজের আত্মসম্মান ধরে রাখতে জানে, তারাই সমাজে সম্মান পায়। অন্যের মতামত বা স্বীকৃতির ওপর নির্ভর করবেন না, নিজের মান নিজেই ঠিক করুন। আপনি মূল্যবান, এটা নিজেকে বোঝান এবং অন্যদেরও বোঝান।
এই ৭টি নিয়ম যদি নিজের জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনি শুধু ভালো নন, বরং বুদ্ধিমান ও সফল একজন মানুষ হয়ে উঠবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ভালো থাকুন। ধন্যবাদ।